Hello guys, welcome to my channel Nayantika official. চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। আজকে আমি বানাবো তান্দুরি রুটি। চলো কী করে বানাই দেখতে থাকো। এত গরম লাগছে না গাইস, কী বলবো, তার জন্য ভুলে যাচ্ছি কী বলছি আমি। দেখো রান্নাঘরেতে ফ্যান চালিয়ে রেখেছি, তাই যা গরম লাগছে, আর বাইরে ভীষণ গরম। চলো ভিডিওটা দেখতে থাকো।
প্রথমে একটা বাটি গরম জল করতে বসিয়ে দিলাম, উষ্ণ গরম করে তারপরে দিয়েছি একটু চিনি। এবার চিনিটাকে ভালোভাবে গুলে নিতে হবে যাতে চিনির একটুও দানা না থাকে। এবার এক চামচ ইস্ট দিলাম, ইস্টটাকে ভালো করে ঢেকে রেখে দেবো 10 মিনিট মতন। মিনিট পর চলে আসলাম। এবার আমি আমার মতন ময়দা নিচ্ছি, তোমরা যতটা পারো নেবে, আমি আমার মনের মতন একটু নিলাম। এবার এর ভিতরে দেবো একটু লবণ। আমার বাড়িতে না সাদা তেল ছিল না, ওই জন্য আমি সর্ষের তেলে দিয়েছিলাম এর ভিতরে। এবার এটাকে ভালো করে একটু মেখে নেব। আমি না এর ভিতরে চলো এভাবে এবার একটু মেখে নিই। আমি একটু আবার হাত দিয়ে ঘুরিয়ে নিলাম জলটাকে, ওপর দিকটা কিরম জল জল ছিল ওই জন্য। আমার না ইস্টগুলো জলটা একটু বেশি হয়ে গেছিলো, মানে বেশি জল হয়ে গেছিলো, ওই জন্য আমি পরে আবার ময়দা দিয়ে আবার ভালো করে মেখে নিচ্ছিলাম। এই দেখো দেখো আমার মাখার পরে আমি অন্য একটা গামলায় একটু তেল মাখিয়ে নিচ্ছি। প্রথমেই তোমাদেরকে বললাম আমার বাড়িতে সাদা তেল ছিল না, ওই জন্য আমি সর্ষের তেল ইউজ করছি। তোমরা কিছু মনে করবে না, তোমরা সাদা তেল যে কোনো তেল ইউজ করতে পারো কিংবা বাটার ইউজ করতে পারো। আমার বাড়িতে ওইসব কিছু ছিল না, ওই জন্য আমি এই সর্ষের তেল দিয়ে ইউজ করেছি। এবার চলো, আমি না বুঝতে পারিনি ক্যামেরাটা এত বাজেভাবে ছিল। তারপরে চলো ভালো করে তেলটা মাখিয়ে নিয়ে এবার ওই ময়দাটুকু ওর ভিতরে রেখে দেবো 1 ঘন্টা মতন। তারপর দেখো ভালো করে মেখে এবার গামলা দিয়ে আবার ঢেকে রেখে দেবো। এবার 1 ঘন্টা পর ওই যে ময়দাটা আমার এরমই রয়ে গেছে। আমার ইস্টটা একটু কম দেওয়া হয়ে গেছিলো, ওই জন্য ভালো করে ফুলেনি, কিন্তু যতটা ফুলেছে ভালোই ফুলেছে। এবার চলো ঝটপট তাড়াতাড়ি বানিয়ে নিই। আমি না ময়দা দিয়েই হলো কিন্তু রুটিটা বেলেছিলাম। প্রথমে একটু হাত দিয়ে ঢং করছিলাম, তারপরে আবার সেই বেলুন দিয়ে বেলেছি। আমার রুটিগুলো গোল কখনোই হবে না, একটু ম্যানেজ করে নিও। আমি একটু ইন্ডিয়া ভারতের ম্যাপ এঁকে ফেলি, ওটা কোনো ব্যাপারই না। চলো দেখতে থাকো। তারপর বেলার পরে আমি একটা গামলার উপরে রেখে এক সাইডে একটু জল মাখিয়ে নিলাম রুটিটার গায়ে। এবার গ্যাসে আবার কড়াইটা বসে, কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে ওখানেও একটু জল ছিটিয়ে দিলাম। তারপরে রুটিটা এইভাবে বসিয়ে দিলাম। আমি না তোমাদের ভালোভাবে দেখাতে পারলাম না কীভাবে বানিয়েছি, যতটুকু পেরেছি দেখিয়েছি, কারণ আমি একা একা করছি তো ওই জন্য একটু সমস্যা হচ্ছে, তোমাদের সবটুকু দেখাতে পারছি না। চলো সবগুলো বানিয়ে তাই তোমাদের একসাথে দেখাচ্ছি।
এই দেখো আমার বানানো হয়ে গেছে। পাশে নিয়েছি আলুর দম আর রুটি। আমার বললাম প্রথমে রুটি মানে সোজা হয় না, আর তোমাদেরকে একটু দেখাচ্ছি নরম কতটা হয়েছে। তাহলে আজকে ভিডিওটা অবধি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। Tata bye.